হ্যালো বন্ধুরা, দীপিকা ব্লগ চ্যানেলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকের তো পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখ। তো আজকের ভোরবেলা উঠেছি, উঠে সতর দোরের ধারে, তো দইয়ের ধারে আগুন জ্বালতে হয়, তো খড় দিয়ে আমি আর তোমাদের দাদাভাই ভোরবেলা উঠে আগে আগুন জ্বালিয়েছি। তো জ্বালিয়ে তারপরে ছোড়া ফেলে ঝাড়পাট দিয়ে তো এখন গোবর দিতে লেগে গেছি। আর দাবা বারান্দাটা গোবর দেওয়া আমার হয়ে গেছে, ঘরের খোল টোল সব গোবর দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটা দিচ্ছি। তো এই যে পুরো গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আজকের সব গোবর দিয়েছি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, আর উঠানটা তো অনেকটাই বড়, আর ঘর বারান্দা, তো এই যে সব গোবর দেওয়া হয়ে গেছে। আর বলছিলাম যে একটু আগে যে সদর দোরের ধারে আগুন জ্বালতে হয়, তো ওই যে দেখো কালো মতো ছাই হয়ে আছে, তো ওইখানটায় আগুন জ্বালিয়েছি তুষ টুস দিয়ে।
তো সব গোবর মাটি দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর গোবর মাটি দিয়ে তারপরে চলে গেছিলাম এঁটো ডিশ থালা মাজতে। তো এসে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে যাব দেখি শাক শাক তুলতে। তো শাকটা তুলে এসে, এ গোপাল এ এখানে আয় নো। তো শাক তুলতে যাব। তো শাক তুলে এসে আর তারপরে নিম হলুদ বাটতে হবে। আর নিম পাতা তুলে দিয়েছে আমার জায়ের ছেলে, তো আর নিম পাতা আমাকে বাটতে হবে না। আর গাছের হলুদ কালকেরে তুলে দিয়েছিল বাবা, কালকের গাছের হলুদ তুলে দিয়েছিল, তো সেগুলো তারপরে এসে বাটবো, বেটে মেখে আর স্নান করতে যাবো। এসে আর ঠাকুর পুজো দিতে হবে। আর কালকের ফুলের মালা আর মিষ্টি কিনে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই কাজে থেকে আসার সময়। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। আর ফোনটাইতে চার্জ নেই, ফোনটা চার্জে দেবো দিয়ে আর তারপরে শাক তুলতে যাবো। আর এসে তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। এই যে ফুলের মালা আর মিষ্টি কিনে নিয়ে এসছে, রজনীগন্ধা ফুলের মালা আনতে বলেছিলাম, আর মিষ্টি আর ধূপ আনতে বলবো সে একদমও মনে নেই। করে এসে তারপরেই পূজা দেবো। আর ফোনটা এখন আমি চার্জে দিই, শাক তুলে এসে আর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কি রোদ কি বলবো। তো এই যে শাক তুলে নিয়ে এসেছি, তো দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা, এইভাবে দেখাতে পারবো না। ও আমার ছেলেটাও আমাকে ডাকছে, এখানে সেখানে চলে যাচ্ছে, এদিকে আয়। যে একটা পুঁই শাক নিয়েছি বাগান থেকে, আর এই যে এটা হচ্ছে গিমে শাক, এটা সাদা নোটে শাক, অল্প অল্প করেই সব নিয়ে এসেছি। আর এই যে দুটো কুমড়োর ডাঁটা, এইটা আছে কলমি শাক, আর নিচে আছে সাঞ্চে শাক, তারপর মানে হিমচে শাক, মানে সব রকম অল্প অল্প করেই নিয়েছি। তো এটা আমার পরে বাছতে হবে, তো আগে আমি নিম হলুদটা বেটে নেবো, নিয়ে তারপরে বাছবো। যে হলুদটা ছাড়িয়ে নিয়েছি আর এই নিম পাতা ছুঁড়ে নিয়েছি, তো এটা এখন বাটবো।
তো এই যে বাটতে বসে গেছি, আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা এখন আমার ভিডিও দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। আর অবশ্যই কমেন্ট কমেন্টটা করো, কারণ কমেন্ট যদি তোমরা করো না তাহলে ভিডিও করার এনার্জিটাই বাড়ে, সত্যি কথা যেটা। আর তোমরা যদি না কোনো কমেন্ট করো একদমই ভালো লাগে না। তো যাই হোক না কেন ভিডিওটা মানে যে যারাই দেখছো, মানে যদি অবশ্যই ভালো লাগে তো কমেন্ট কিন্তু আগে করবে, কারণ সত্যি কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর আমি তো তেমন একটা ভিডিও ছাড়ি না, সেই জন্য আমার ভিডিওতে কোনো কমেন্ট আসেও না। খুব ভুল ভবিষ্যৎ যখন মনে হয় তখন ভিডিও ছাড়ি। আগে প্রচুর ভিডিও ছাড়তাম, প্রায় এক দেড় বছর হতে যাচ্ছে, তো আমার ভিডিওতে দুশোটা সাবস্ক্রাইব তাই হয়নি, তো কারণ ভিডিও ছাড়া হয় না বলে সেই জন্য। নিম পাতা হলুদটা বাটা হয়ে গেছে, আর বেটে রেখে দিয়ে আমি শাক কাটছিলাম। তো এই যে যে শাকগুলো নিয়ে এসেছি চুবড়িতে কাটা হয়ে গেছে, এটা মেখে আর স্নান করতে যাবো। ছেলেকে ডাকছি, ছেলেকে নিয়ে এসেছি, ছেলে ফের চলে গেছে ওদিকে। এত বদমাস ছেলে, সে চলে গেছে। এ পায়ে দিতে হবে না, এ এখানে আয়, সন্ধে কে এখানে। এবারে তারপরে যাবো সবার বাড়িতে নিম হলুদ দিতে। ওটা আমার জায়ের ছেলে দিয়ে গেল। তো আর হলুদ মাখলে আমার মুখেতে না এটা সেটা ভর্তি হয়ে যায়। আর এটা রেখে দেবো, এসে বাজার থেকে এসে আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে মাখবে। ওকে তো নিয়ে আসছিলাম, চলে গেল বললাম। তো দুজনে ওকে ধরে বেঁধে মাখাতে হয়। আর বছরও ওই হয়েছে, মাখবে না কেন জানি না, দেখলে এত ভয় নিম হলুদ মাখবে না ও গায়েতে, মুখ যেন জ্বালা করছে কেমন। তো আমি নিম হলুদটা মেখে আর তারপরে চলে এসেছি পাশের বাড়ি। এই যে ঠাকমাটাকে নিম হলুদ দিতে। এক শ্বশুরবাড়ির সম্পর্কে এটা আমার ঠাকমা হয়, কিন্তু বাপের বাড়ির সম্পর্কে আমার পিসি হয়, কারণ আমরা এক গ্রামেরই মেয়ে। তো ওনার অনেক আগেই বিয়ে হয়েছে, বুঝতে তো পারছো কত বয়স হয়ে গেছে। তো এই যে তারপরে দিয়ে চলে আসলাম কাকিমার পায়েতে।
দিলাম। তারপরে কাকু পান্তা খাচ্ছিলো, কাকুকে দিলাম। আর মেয়েটা এত ভয় পাচ্ছিলো সেই জন্য ওকে আর দিইনি। আর আমি যে ক্যামেরাটা ধরতে বলেছি আমার জায়ের ছেলেকে, তো বাচ্চা মানুষ তেমন ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারেনি, কিন্তু যা পেরেছে ভালোই মানে ধরতে পেরেছে। লাস্টে ফের আবার আমি দেখিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি আরেকটা কাকিমাদের বাড়ি, তো এটাও কাকিমা হয়। আর এই যে কাকিমার বৌমা, এটা আমার জা হয়, তো আমার থেকে সম্পর্কেও বড়, বয়সেও বড়। তো এই যে দিদিকে দিয়ে দিলাম আর পায়ে গড়টাও করে নিলাম। তো স্নান টান করে তারপরে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। তো স্নান করে এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এটা কিন্তু আমার নতুন শাড়ি না, এর আগে অনেক কবার পরেছি। আর এবছরে নতুন শাড়ি পয়লা বৈশাখেতে কেনা হয়নি, ছেলেকেও দেওয়া হয়নি, কি ওর বাবা বলো আমি বলো নিইনি, তিনজনে কেউ নিইনি। তো স্নান করে এই যে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো গোপালকে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর এই ফুল দুল্প তুলসী পাতা বেলপাতা সব রকম দিয়ে আজকের ভাবলাম একটু স্নান করিয়ে দিই, তো সেই জন্য স্নান করিয়ে দিচ্ছি। তো ছেলেকে ভেবেছিলাম যে দেবো, আনার কথা বলেছিলাম, কিন্তু আর এবছরে হলো না। আর প্রতিটা বছর আমরা জামা কাপড় নিই না, কিন্তু আমার ছেলেকে দিই। এবছরে আর দেওয়া হয়নি, কিন্তু পয়লা বৈশাখে যে সবার নতুন জামা কাপড় সবাই দেখেছি পরে, কিন্তু আমি আমার কোনো ইচ্ছা নেই যে আমি নতুন পরবো বা কী, মানে নয় হয় না, কোনো বছর আমি নিই না, নিতে বলে কিন্তু নিই না। আর ছেলেকেও এবছরে দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, তো রান্নাঘরে এই যে এখন মাংসটা কাটছে, তো ওইখান থেকে ও ছাড়িয়ে নিয়ে এসছিলো, এখানটায় কেটে নিচ্ছে। আর এটা দেশি মুরগির মাংস, তো বলছিল যে খাসির মাংস খাবে, তো আমি খাই না বলে আর নিয়ে আসিনি। তো আমি বললাম যে তুমি আর ছেলে খাবে নিয়ে আসো, কিন্তু ও নিয়ে আসলো না। বলছে না এই আজকের দিনটাতে আমরা খাবো আর তুমি খাবে না, তোমার জন্য ফের আলাদা করে আনবো, তার থেকে দেশি মুরগির মাংস আনি। আর এদিকে কাঁঠালের এঁচোড়, চিংড়ি মাছ, আলু টালু নিয়ে এসছে, সেটাই আমি জিজ্ঞাসা করছি কোন কোন। আর দুপুরবেলা রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম, আমি বলতে মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সব কিছু জোগাড় করে দিয়েছি, দিয়ে আমি আদা রসুন বাটতে গেছিলাম। আর এদিকে কাঁঠালের এঁচোড়টা আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওটা তোমাদের দাদাভাই করেছে। আর তারপরে এই সাইডেতে ঢাকা দেওয়া আছে, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তো ওটাও ভাজা হয়ে গেছে। এঁচোড়ের জন্য ছোলা দেবে বলে সেটাও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। আর এদিকে শাক ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজ টিয়াজ দিয়েই বানিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। কিন্তু ভয়েসটা তো আমি পরেই দিচ্ছি, কিন্তু খুব লবণটা দিয়ে দিয়েছিল।
আর এদিকে এই যে মাংসটা কাটা, তো দুপুরবেলা রান্নাটা কমপ্লিট করে হাত মুখ ধুয়ে তারপর চলে এসেছি ভাত বাড়তে। আর দুপুরবেলা রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ভাত বাড়া আছে, আর ওদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর আমার ছেলেকে গালে গালেই দিচ্ছে। আর এদিকে এই যে সব কিছু তো বললাম, তবুও আর একবার করে দেখিয়ে দিচ্ছি, শাক ভাজা, কাঁঠালের এঁচোড়, চিংড়ি মাছ দিয়ে আর মাংস। আর ওদিকে আমার ছেলে গালে খাচ্ছে, আর এদিকে লেবু কাটা আছে, তো গালে খাচ্ছে। আর পাটা নিয়ে ওর বাবার গায়েতে দিচ্ছে, সেই জন্য ওর বাবা ওকে বারণ করছে। আর আমি বলছিলাম যে শসা তো আনতে পারতে, তো শসার কথা একদমও মনে ছিল না। আর প্রত্যেকটা দিন না ও গরমের সময় বাড়িতে থাকলে খালি গায়ে থাকে। আমি বলছি আজকে কি তুমি জামাটা কি পরতে পারো নি? বলছে, বলে যে জামা পরছে, যা গরম হচ্ছে, ও কোনো দিন বাড়িতে থাকলে জামা পরতে চায় না। তো এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, তো দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে তো আর তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। তো সন্ধ্যাবেলা এই যে স্প্রাইট নিয়ে এসছে, আর আমি ওকে বলছি যে দুপুরবেলা আনোনি, বিকালবেলা আনোনি, আর এই সন্ধ্যাবেলা স্প্রাইট কিনে নিয়ে এসছো, তো সেই জন্য বলছি আর হাসছি। আর এদিকে মাদেরকে দেবো বলে একটা ম্যাঙ্গোর জুসের বোতল নিয়ে এসছে, তো ওই বোতলটাতে আমি ঢেলে দিচ্ছি। আর আমার ছেলের বিকালবেলা একটা জুসের বোতল এনে দিয়েছিলাম, ওই মানে ম্যাঙ্গো জুসের বোতল, সেটাই ও খেয়েছে। আর স্প্রাইট তেমনও পছন্দ করে না, তবু ওকে দিই, কিন্তু অল্প খায়। ম্যাঙ্গো জুসটা মানে যেমন পছন্দ করে, তো এটা তেমন পছন্দ করে না।
গ্লাসেতে ঢেলে কি হচ্ছে, বোতল ধরেই খাওয়ার মজাটা আলাদা, তাই তো? গ্লাস ওই একটু একটু করে ঢেলে খাওয়া একদম ভালো লাগে না।